হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে অনেক দিন পর আপনাদের সাথে কথা হলো। তো আজকে একটা রেসিপি শেয়ার করব পাবদা মাছের। তোলার তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দিয়েছি ভিতরে এবং পেঁয়াজটাকে ভালো করে পুড়িয়ে নেব। আসলে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলাম এবং শুকনো মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আহ বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু গরম গরম আবহাওয়া, এত গরম আবার ভালো লাগে না, কি বলেন সবাই? ভালো করে এখন এটাকে ভাবে ভালো করে এভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ দিয়ে দেবো পরিমাণ মতো। আসলে নতুন নতুন রেসিপি নিয়ে কাজ করতে, আপনার সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আমি আসলে লাইফটাকে এনজয় করতে চাই আমার মতো করে। তো এখানে আমরা দিয়ে দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর জিরা বাটার পেস্টটা দিয়ে দিব ভিতরে। তো দিয়ে ভালো করে এইটা মশলাটাকে মিশিয়ে নিব, জালটা মাঝারি করে দেবো। পরিমাণ মতো পাবদা মাছটা দিয়ে দিলাম। আসলে পাবদা মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। গরম ভাতে যদি পাবদা মাছ না থাকে আসলে কি বলা যায়। এভাবে আপনারা রান্না করে দেখবেন, অল্প মশলা দিয়ে রান্না করবেন, দেখবেন এত খেতে ভালো লেগেছে। আসলে সবসময় হ্যাভি খাবার ভালো লাগে না, সাধারণত গরমের সময় এই ধরনের পাতলা পাতলা খাবার খেতে, অল্প মশলা দিয়ে মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যেহেতু প্রচুর গরম পড়ে গিয়েছে, আপনারা তো খুব ভালো করেই জানেন। এবার আমরা পানি দেবো পরিমাণ মতো। পানি দিয়ে পানি দিয়ে এখন সেদ্ধ করতে দিব, যাতে ভালো করে মশলাটা কষে যায়, মাছটার সাথে কষে যায়। আহ সুন্দর একটা আবহাওয়া এখন বর্তমানে, যে সারা দিন এত গরম পড়ছে, এখন একটু সন্ধ্যার টাইমে একটু গরমটা কম পড়ছে। এখন একটু কাঁচামরিচ কুচি দিয়ে দেবো ভিতর দিয়ে আমরা। তো ভালোই লাগতেছে আবহাওয়া, আবার মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসতে পারে, কারেন্টটাও যে কোনো সময় চলে যাবে। আর রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে একবার করে দেখবেন, খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আজ এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম সবাই।